কথা বলবেন না, লাইভ শুরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই জানাবেন। আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতের খাবার এখনো হয় নাই, এইমাত্র ঝালমুড়ি খেয়ে তারপর লাইভে আসলাম, বুঝছেন? কেমন আছেন বাবু ভাই? লাইভ ক্লিয়ার আছে কি না, নেটের কোনো সমস্যা কি না, সবকিছু ঠিকঠাক আছে কি না অবশ্যই কিন্তু জানাবেন একটু। কেমন আছো বিতি আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু জয়েন হয়ে যান, ঠিক আছে? লাইভটা কি ক্লিয়ার আছে একটু জানাবেন তো, বিথি আপু জানাবেন, বাবু ভাই জানাবেন। আসসালামু আলাইকুম জাকির ভাই, ওয়ালাইকুম আসসালাম। এই তো একে একে সবাই জয়েন হয়ে গেছে। Like done, thank you. আসি সাইফুল এতিম ভাই আমাদের সাথে জয়েন হয়ে গেছে। লাইকটা কি লাইভটা ক্লিয়ার আছে একটু জানান তো, নাকি নেটের সমস্যা হচ্ছে? মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you so much বাবু ভাই। লাইভ ক্লিয়ার আছে কিনা ভাই বোনেরা একটু জানাবেন, ঠিক আছে? জি ক্লিয়ার। আচ্ছা, নেটে কোনো সমস্যা নাই তো? এমনি ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে কথার সঙ্গে সঙ্গে? আসলাম একটু ঘুরে দেখার জন্য, তাই নাকি? হাবিবুল্লাহ ভাই কেমন আছেন? সাইফুল ভাই কি একটা লাইক দিয়ে ঘুমিয়ে গেল নাকি, নাকি আছেন একটু জানান তো সাইফুল ভাই। সবাই লাইভটা শেয়ার করে দেন একটু সম্ভব হলে, কাউকে জোর করব না, যার সম্ভব লাইভটা শেয়ার করে দেন, ঠিক আছে?
আচ্ছা, আজ সুস্থ আছেন তো? মনটা ভালো আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আমি শুধু একটা লাইক দেওয়ার জন্য জয়েন হয়েছি, ঘুম থেকে উঠে মোবাইল টাইম দেখে দেখে থাকতে হয়। ও আচ্ছা, তাই নাকি? যাক, লাইক হয়ে গেছে, সমস্যা নেই। এখন কি আমরা বিদায় দিয়ে দিব সাইফুল ভাইকে? হ্যাঁ, চলে যাবেন এখন বলেন। আপু আপনার বাসা কোথায়? সাইদ ভাই বাসা হচ্ছে কক্সবাজার। মিস হয়েছে নাকি? শফিকুল ভাই আমাদের সাথে জয়েন হয়েছেন। ও চাচা ভাতিজা সবাই জয়েন হয়ে যান। এনামুল ভাই আমাদের সাথে জয়েন হয়েছেন, thank you so much. আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ক্রিমের মতো আর কি। আচ্ছা, ক্রিমের মতো ভালো আছেন, যাক তাও তো ভালো কথা। ভালো থাকলেই ভালো, বুঝছেন? ভালো থাকতে হবে, আসল কথা হচ্ছে এইটা, বুঝছেন নাই? সমস্যা নাকি? আচ্ছা, জাকির ভাই আসসালামু আলাইকুম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম জাকির ভাই, আবার দিলাম। আচ্ছা, আমিও আবার সালামের উত্তর দিলাম। ভালো থাকা কামনা করি অবশ্যই বেলাল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ বিথি আপু ভালো আছি। হুম, কেমন আছেন একটু জানাবেন। হ্যাঁ আপু কেমন আছেন? মোহাম্মদ সেলিম ভাই আলহামদুলিল্লাহ তাআলার রহমতে ভালোই আছি। বিলাল ভাই আমাদের সাথে জয়েন আছে। আপু কেমন আছেন? ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ ভাইয়া, মহান আল্লাহ তাআলার রহমত থাকলে অবশ্যই মানুষ ভালো থাকবে, বুঝছেন? আপনি কেমন আছেন বিলাল ভাই? সবাই একটু জয়েন হয়ে যান, ঠিক আছে? আচ্ছা দেখো আজকে তোমার জন্য কতগুলো টাকা নিয়ে চলে আসছি, প্রোফাইলে ছবি। ও হো, তাই নাকি? আচ্ছা যাক, ভাইয়ের কাছে থাকা মানেই বোনের জন্য থাকা, সমস্যা নাই। মেহেদি ভাই হাসতে হাসতে আজকে কতদিন পর জয়েন হলেন বলেন তো? তোমাকে অনেক সুন্দর লাগছে, বলো কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন মেহেদি ভাই বল। আচ্ছা আপু আমার সাবস্ক্রাইব ছিল তেরোটা, এখন নয়টা। এরকম হয় মাঝে মাঝে আপু, তবে চিন্তা করবেন না, হয়ে যাবে। আমারও সাবস্ক্রাইব কমে, বুঝছেন? এটা সবারই, এটা কোনো ব্যাপার না। একটু মোবাইলটা সাইলেন্ট করে দিই, হ্যাঁ একটু দাঁড়ান, আমি কমেন্ট করতেছি। মোবাইল সাইলেন্ট করে দিলে নোটিফিকেশনের টুং টুং শব্দে। আচ্ছা আপনিও ভালো থাকে, ভালো। আচ্ছা দোয়া ভালো আছি। অবশ্য আমার দোয়া এই কথাটা বলবেন না, এটা বললে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে। মানুষের দোয়ায় আসলে মানুষ ভালো থাকতে পারে না। হয়তো মানুষের দোয়া যদি আল্লাহর কাছে করে, আল্লাহ চাইলে সেই মানুষটাকে ভালো রাখতে পারে, এইটা আর কি। জহিরুল ভাই লিখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মিষ্টি আপু কেমন আছেন? গেমিং ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা মিহির কি মেহেরিমা কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি মেহেরিমা আপু। মেহেদি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এতদিন কোথায় ছিলেন বলেন? ব্যস্ততার কারণে ঠিক মতো লাইভে আসতে পারি নাই, তাই মনে হয় আমাকে ভুলে বসে আছেন। হায় হায় কি কথা, এরকম কখনো হয়েছে জাকির ভাই আপনাদেরকে ভুলে বসে থাকবো বলেন? এরকম কখনো ভুলে গেছি আপনাদের? কখনোই ভুলবো না। হ্যাঁ কখনোই ভুলবো না। ভাই বোনদেরকে আসলে ভোলা যায় না, বুঝছেন? যতই চেষ্টা করেন না কেন ভুলতে পারবেন না। আপনারা হাজার ব্যস্ততার মধ্যেও কি আমাকে ভুলে যেতে পারেন? দেখবেন একটু সময় হলেও চলে আসেন। দেশি মুরগির জন্য আপনাকে দাওয়াত দিলাম, তাই নাকি আব্দুর রহমান ভাই? আচ্ছা চলে যাব। শুধু আমি না, আমার এখানে প্রত্যেকটা অডিয়েন্স চলে যাবে। সবাইকে খাওয়াইতে পারবেন বলেন? আমরা এখানে সদস্য অনেক বেশি। সবাই একটু জয়েন হন। আপু লাইক করে দিয়েছি, thank you so much. আচ্ছা লাইক লাইভ করতে পারবো কবে? পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে আপনি লাইভ করতে পারবেন, বুঝছেন? এ কি এইটা কোনো সাধারণ টাকা নয় সুমাইয়া, এগুলো মালয়েশিয়ান টাকা। হুম, তাই নাকি? যাক ভালো কথা। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু, টাঙ্গাইল থেকে বলছি, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। Thank you so much Tangail থেকে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আচ্ছা লাইক দেওয়া হয়ে গেছে, আমি চলে যাচ্ছি, আবার ঘুমাবো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই, আবার পরবর্তীতে জয়েন হবেন। ঠিক আছে, আপনিও ভালো থাকবেন, আমিও বিদায় নিচ্ছি। আমাদের এখানে প্রায় এগারোটা বাজে। আচ্ছা হাবিবুল্লাহ ভাইয়াও মনে হয় মালয়েশিয়া থাকেন, তাই না? আপু আমাকে সাপোর্ট করলেন না। আচ্ছা আমার স্বপ্ন মায়ের আশা, কেন কমেন্ট রেখেছিলেন লং ভিডিওতে? যারা রেখেছে আমি তো সাপোর্ট করার চেষ্টা করি সবাইকে। মারুফ ভাইয়া আচ্ছা আসসালামু আলাইকুম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি। আসসালামু আলাইকুম আপু। ফারুক ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানাবেন। ব্যস্ত ছিলাম, কথা বলতে পারিনি, তোমার লাইভে আসতেও পারিনি। হুম, তাই তো দেখতেছি খুব ব্যস্ত। আচ্ছা আপনার মতো একটা সুন্দর বউ পেলে আমি অনেক খুশি হতাম। আচ্ছা ঠিক আছে, দেখেন পেয়ে যাবেন। হাসান ভাই সহকারী কি লিখছেন? আল্লাহ তিন গাড়ি চালাও, কি লিখছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ সবার দাওয়াত দিতে পারবো যদি বিসমিল্লাহ বলে হাত দেয়। হ্যাঁ অবশ্যই, সবাই বিসমিল্লাহ বলে খাবে, সমস্যা নাই, বুঝছেন? সবাই বিসমিল্লাহ বলে খাবে। বিধাতার কি সৃষ্টি, আপুকে দেখ কি দেখে লাগছে খুব মিষ্টি। ছন্দকবি, তাই তো বলি ছন্দকবি কেন নাম, তাই না? Thank you so much ছন্দকবি আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। জি আপু লিখেছেন। আচ্ছা ঠিক আছে আপু, করে দিব সাপোর্ট ইনশাল্লাহ। এস কে মঞ্জুর ভাই লিখেছেন সাপোর্ট করবে না কেন, ইনকাম হচ্ছে এখন সাপোর্ট করবেই তো। হুম, অবশ্যই অবশ্যই। আগের দিন তো আমি লাইভে সবাইকে সাপোর্ট করে দিলাম। হুম, প্রায় বিশ মিনিট পঁচিশ মিনিট বসে অনেককে সাপোর্ট করে দিয়েছি আমার সাপোর্ট আইডি দিয়ে। সজীব ভাইয়া টাঙ্গাইল থেকে, আচ্ছা টাঙ্গাইল কই থাকো? আমি তো টাঙ্গাইল থাকি না ভাইয়া, আমি থাকি কক্সবাজার। এইখানে একটা ভাই টাঙ্গাইল থাকে, সেটা পড়লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আয়সা হাজির হইলাম কলি টুকরা বোনের লাইভে। ওয়ালাইকুম আসসালাম, thank you so much ভাইয়া মনির ভাই আমাদের সঙ্গে লাইভে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন জানাবেন। রণজিৎ, আচ্ছা রঞ্জিত ভাইয়া জয়েন হয়ে গেছে, খুব সুন্দর live, thank you so much. কেমন আছেন ভাবি? আলহামদুলিল্লাহ মিজান ভাই ভালো আছি। একটু দ্রুত কমেন্ট পড়ি, অনেক কমেন্ট জমা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ফারুক ভাই? ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া লাইভে সবাইকে স্বাগতম, thank you so much.
তোমার মুখটা দেখার জন্য লাইভে এসে গেছি, thank you. অনেক অনেক লাইভে জয়েন হয়েছেন, সবার জন্য ভালোবাসা রইল। আমার নাম আরিফা, এই যে নামটা পড়ে নিলাম। আমি আপনার আগে ওই লাইভটাতে ছিলাম। আচ্ছা ঠিক আছে। রবিউল ইসলাম ভাই লিখেছেন, আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই। সবাই নতুন যারা ভাই বোন আছেন সবাই একটু জয়েন হবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আবু বক্কর ভাই? ওয়ালাইকুম আসসালাম। জি আমি মালয়েশিয়াতে থাকি। হুম, এর জন্য তো আমার মালয়েশিয়ান ভাইরা হচ্ছে, মালয়েশিয়ান ভাইদের জন্য লাইফ টাইমটা একটু লেট হয়ে গেছে, তাই না? যেমন আমাদের সাইফুল ভাই এসে বসে থাকে যে একটা লাইভ, এখানে এসে লেখো আমার লাইভে নয়টা থেকে শুরু হবে। ও আচ্ছা তাই নাকি? সবাই একটু জয়েন হয়ে যান তো। আচ্ছা আপু আমাকে সাপোর্ট করতে বলেন। আচ্ছা ঠিক আছে বলবো আপু, একটু সময় থাকেন, অবশ্যই বলবো। আচ্ছা কি বশার আহমেদ ভাই আসসালামু আলাইকুম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম, সাবস্ক্রাইব করে দিলাম। রণজিৎ ভাই অনেক অনেক ভালোবাসা রইল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। ইসলামের চ্যানেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন একটু জানিয়ে যাবেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কোথা থেকে জয়েন হয়েছেন একটু জানাবেন, কেমন আছেন? সিফাত ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মুখটা মানুষকে দেখাচ্ছেন, আচ্ছা বুঝছি ভাইয়া, অবশ্যই, thank you so much. আমি চেষ্টা করবো আপনার কথা মতো কাজ করার জন্য। শাবনূরের ছবি দেখেছিলাম সালমান শাহের সাথে, এখন ছোট শাবনূরের কার সাথে দেখবো? আচ্ছা ছোট শাবনূরেরও সালমান শাহ আছে, বুঝছেন? রিফাত শর্টস ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোন জেলায় থাকেন? আমি কক্সবাজার জেলায়। জাইয়ান ভাই আসসালামু আলাইকুম, প্রিয় আপু কেমন আছো? অনেক অনেক ভালোবাসা রইল কক্সবাজার থেকে। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম জায়ান ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, অনেক অনেক আপনার জন্য ভালোবাসা রইল। রিফাত ব্লগ, আচ্ছা এস কে সালাম। আপু আপনি কি টিকটক আইডি আছে নাকি? হ্যাঁ আছে তো। আসসালামু আলাইকুম দিয়েছেন আলামিন ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন? কমেন্ট পাগলা, আচ্ছা পাগল, আসসালামু আলাইকুম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন। নতুন ভাই বোনেরা শুধুমাত্র একটা কমেন্ট করবেন আপনার জেলার নাম, আমি শুধু এইটুকুই পড়তে চাই, বুঝছেন? আমি কার? আমি নতুন। আচ্ছা অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। তুমি কেমন মেয়ে? আচ্ছা আমি আমেরিকা থেকে, তাই নাকি? কমেন্ট ভাই thank you. আপু আমার আচ্ছা আপনার টিকটক আইডির নাম কি? Sumiya's Mirror. সবাই একটু জয়েন হন। আজকে আপনাকে অনেক সুন্দর লাগ দেখা যাচ্ছে, তাই নাকি? এতদিন কি অন্ধকার দেখা যাচ্ছিল, সামনে একটা আর কি লাইটটা ঠিক আছে তাই তো, সেটার জন্য ক্লিয়ার বলতেছেন। আমি আপনার লাইভটা সাপোর্ট পাই না।
মারুফ ভাই সাপোর্ট যদি না পান অবশ্যই কমেন্ট রেখে যাবেন, আমি সাপোর্ট করে দিব। হ্যাঁ, একটু গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। আপু লাইভটা লাগছে, আমি ভালো আছি, নতুন, পারলে একটু সবাই আচ্ছা বল করবেন একটু ফলো। আচ্ছা ঠিক আছে। আমি ইন্ডিয়া কলকাতা থেকে জয়েন হয়েছি। Thank you so much Zahid Kazi, India থেকে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। বুবু কি নাস্তা করেছেন? হ্যাঁ, একটু আগে ঝালমুড়ি মাখাইছিলাম আমি নিজেই বাসায়, বুঝছেন, একা মাখায় একাই খাইছি, কারণ আমার মেয়ে ঝালমুড়ি খায় না। আপনাদের বাসা ভাইয়াও সন্ধ্যায় নাস্তা করে না। হচ্ছে মুরগির মাংস রান্না করছিলাম, ওই মাংস দিয়ে তারপরে অনেক মজা করে একটা ঝালমুড়ি বানাইছিলাম। কে কে ঝালমুড়ি খেতে চান বলেন, কার কার পছন্দ? আমি নোয়াখালীর লক্ষ্মীপুরের ছেলে। আচ্ছা, নোয়াখালীর অনেক অনেক মানুষ আছে আমার এখানে। লিখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নোয়াখালীর কি এখন কেউ আছেন একটু জানান তো, ভাইয়ের সাথে পরিচিত হন। নূর নুরুদ্দিন অফিসিয়াল হাই লিখেছেন। হাই নুরুদ্দিন অফিসিয়াল ভাই। আলাম আলামিন ভাই চাঁদপুর থেকে আছেন। নতুন ভাই বোনেরা জেলার নামগুলো লিখে ফেলেন, একটু পরিচিত হই। আপু আপনার, আচ্ছা আপু আমার নামটা নেন, এই যে নুরুজ্জামান অফিসিয়াল, আপনার নামটা নিলাম। সোহেল রানা আমাদের সাথে জয়েন হয়ে গেছে, thank you so much. Alamin ভাই লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলামিন ভাই। আমেরিকার, thank you so much ভাইয়া। আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এস কে ইসরাত, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা সবাই জয়েন হয়ে যান। আরিফুল ইসলাম ভাই, আপনার চোখ দুটো বেশ বড় বড়, ঠিক বলছেন ভাইয়া। আপু আমাকে দিব দিব অবশ্যই দিব মারুফ ভাই, একটু কমেন্ট রেখে যান, অবশ্যই পাবেন। নওগাঁ জেলা থেকে সৈকত ভাই আমাদের সাথে জয়েন হয়েছেন। আমি বিয়ে করব, একটা পাত্রী দেখেন। ফজলুল ভাই অবশ্যই দেখে সাথে থাকেন। আচ্ছা নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি একটু জানান তো, আমার মনে হচ্ছে লাইভটা বাড়তেছে না কি অবস্থা? ভাই বোনেরা একটু জানান তো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কিনা। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। ইসরাত, আমার বাসার সবাই ভালো আছে। সবাই একটু জয়েন হন। নেটের সমস্যা, তাহলে কি লাইভটা কেটে দিয়ে আবার আসবো? কালকেও একই সমস্যা হয়েছে, প্রথমবার লাইভে নেটের সমস্যা, নেটের সমস্যা। আমি আগে ইং আচ্ছা ইংল্যান্ডে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে মেডিকেল এর হার্ট বিশেষজ্ঞ নিয়ে যাক, অনেক অনেক ভালোবাসা। নেটে বেশি সমস্যা করে একটু জানান তো সবাই, তাহলে কেটে দিয়ে না হয় আমি আরেকবার ঢুকবো লাইভে, ঠিক আছে? নেটে সমস্যা করলে লাইভ করাটা খুব কষ্টকর হয়ে যায়, শান্তি মতো লাইভ করা যায় না। আচ্ছা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। ভাই ওমান থেকে সাথে জয়েন হয়েছে। আচ্ছা লন্ডনে একটা জায়গা অক্সফোর্ড। আচ্ছা কেমন আছেন বন্ধুরা? আমার জেলা মাগুরা। এখন কি ঠিক আছে লাইভ? না ঠিক থাকলে আমি লাইভটা কেটে দিয়ে আবার লাইভে ঢুকবো, বুঝছেন? নেটে কি আছে? আচ্ছা নেটে আটকে যাচ্ছে না কি এখন বর্তমানে? ঠিক আছে না জানান, রিপ্লাই দাও। এই যে রিপ্লাই দিয়ে দিয়েছি। শান্ত হোসেন ভাই আপনার রিপ্লাই দিয়ে দিয়েছি। I new Rajshahi, Rajshahi থেকে জয়েন হয়েছেন, অনেক ভালোবাসা।
নেটওয়ার্কে কি এখনো সমস্যা হচ্ছে একটু জানান। এস কে সাকিব ভাই, ইন্টারনেট ইস্যু। আচ্ছা, আমি লাইভটা কেটে দিয়ে এখন আবার ঢুকবো, ঠিক আছে? লাইভে আপনারা সবাই জয়েন হয়ে যাবেন আবার। লাইভ কেটে দিয়ে আমি লাইভে আসতেছি আবার।